আসসালামু আলাইকুম। ক্রিপ্টোকারেন্সির জগৎ থেকে যদি আপনারা অনলাইন থেকে টাকা কিংবা ডলার ইনকাম করতে চান তাহলে আপনাকে অবশ্যই ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট থাকতে হবে, মাস্ট বি। এছাড়াও আপনাকে থাকতে হবে বাইন্যান্স, টেলিগ্রাম অ্যাপস। বাইন্যান্স থাকতে হবে, টেলিগ্রাম অ্যাপস থাকতে হবে, অবশ্যই অবশ্যই must be Trust Wallet account থাকতে হবে। আপনার যারা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট আছে তারা কিন্তু অবশ্যই জানেন যে বিটকয়েন কী জিনিস, তারপর মেটিক, ইথিরিয়াম, বিএনবি, এই কয়েনগুলোকে আপনাকে মস্ত আছে যারা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট আছে। যাদের ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট নয় তারা কিন্তু এই কয়েনের নামগুলো মনে হয় জানেন না। আপনারা জানেন যে এই কয়েনগুলা কিন্তু অনেক রকমের বৃদ্ধি। যেমন এখানে কিন্তু একটি বিটকয়েনের দাম কিন্তু এখানে 63,000 প্লাস। আপনারা যারা বিটকয়েন ইনকাম করেন ট্রাস্ট ওয়ালেট, বাইন্যান্স ছাড়া কিন্তু এটা উইথড্র করতে পারবেন না। অবশ্যই আপনাকে ট্রাস্ট ওয়ালেট বা বাইন্যান্স লাগবেই। আর সবচেয়ে সহজ মাধ্যম হলো বাইন্যান্স এবং ট্রাস্ট ওয়ালেট। আজকের ভিডিওতে দেখাবো আপনারা ক্রিপ্টোকারেন্সির জগতে কিন্তু টাকা যদি ইনকাম করতে চান তাহলে আপনাকে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট থাকতে হবে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ট্রাস্ট ওয়ালেট একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সম্পূর্ণ ভেরিফাইভাবে। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আর ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট করার জন্য দেখুন এখানে কিন্তু এই যে লোগোটা দেখতে পারবেন ট্রাস্ট ওয়ালেট, এই লোগোটা দেখে রাখবেন। আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ট্রাস্ট ওয়ালেট। এখানে ট্রাস্ট ওয়ালেট আমি লিখে দিলাম, এখানে ক্লিক করে দিলাম। দেখুন এই অ্যাপসটা আপনাকে মনে রাখতে হবে, এই লোগোটা মনে রাখতে হবে। এখানে কিন্তু trust crypto and bitcoin wallet এখানে কিন্তু লেখা আছে। আপনি যদি ট্রাস্ট ওয়ালেট লিখেও সার্চ করেন তাহলে কিন্তু এই অ্যাপসটি পেয়ে যাবেন। আপনারা জাস্ট এটা ইনস্টল করে নেবেন। আমার কিন্তু এটা ইনস্টল করা আছে অলরেডি, আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করার পর আপনাকে প্রথমত এরকম দেখাবে। আপনারা যেহেতু প্রথমত একটি অ্যাকাউন্ট করবেন, আপনি কিন্তু এখানে আগে যদি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এখানে লগ ইন করতে পারবেন কিছু ইনফরমেশন দিয়ে। আমরা যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, দেখুন ক্রিয়েট নিউ ওয়ালেট, আমরা এখানে ক্লিক করে দেব। ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দিলে আপনাকে এরকম দেখাবে। আমরা যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, প্রথম অপশনটা দেখুন, আমরা প্রথম অপশন ক্রিয়েট অপশন আছে, প্রথম অপশনে ক্রিয়েট অপশনটাতে ক্লিক করে দেব। তারপর এখানে আপনি দুইটির মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন। প্রথমত এখানে হলো ব্যাকআপ ম্যানুয়ালি কিছু ইনফরমেশন দিয়ে, দ্বিতীয়ত হলো ব্যাকআপ টু গুগল ডিভাইস। আপনারা সাথে এটার মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন। সবচেয়ে নিরাপত্তা এবং সহজ এবং ভেরিফাই অ্যাকাউন্ট হবে backup to Google device. আমরা এটার মাধ্যমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব।
আমরা যদি ব্যাকআপ টু গুগল ডিভাইসে একটি অ্যাকাউন্ট করি তাহলে আমরা ভবিষ্যতে এটা ফিরে পাবো, কোনো রকম কোনো সমস্যা হবে না। তাহলে আমরা যদি এই যে এটার মাধ্যমে ক্লিক করে দেব। এটার মাধ্যমে ক্লিক করার পর আমরা যেই নামে একটি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেই নামটি এখানে দিয়ে দেব। আমি দিয়ে দিলাম ASDR, আমি দিয়ে দিলাম ASDR। আপনি যেই নামে অ্যাকাউন্ট করবেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। তারপর আমি কন্টিনিউতে ক্লিক করে দেব। কন্টিনিউতে ক্লিক করার পর আমার এখানে কিন্তু সবগুলা জিমেল শো হবে। যতগুলা জিমেল আছে আপনার অ্যাকাউন্টে সবগুলা জিমেল শো হবে। আপনি যে জিমেল দিয়ে একটি অ্যাকাউন্ট করতে চান সেই জিমেলটাতে ক্লিক করে দেবেন। আমি একটি জিমেলে ক্লিক করে দিলাম। একটি জিমেলে ক্লিক করার পর একটু লোড হবে, আপনি একটু ওয়েট করবেন। লোড হওয়ার পর এরকম দেখাবে। তারপর আপনারা কি করবেন যে দেখুন কন্টিনিউ একটি অপশন আছে, সেই কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাকে অবশ্যই দেখেন সিলেক্ট অল, এই যে একটি অপশন আছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন, তারপর নিচের দিকে দেখবেন আরেকটি কন্টিনিউ একটা অপশন আছে, সেই অপশনটাতে ক্লিক করে দেবেন। সেই অপশনে ক্লিক করার পর আরেকটি লোড হবে, এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড। আপনি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট করবেন, অবশ্যই এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার স্ট্রং পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম। দেখুন এখানে কিন্তু কনফার্ম একটি লেখা আসছে, আমরা জাস্ট কনফার্মে ক্লিক করে দিব। তারপর দেখবেন এটা কিন্তু অবশ্যই একটি strong start using Trust Wallet, আমি এটাতে ক্লিক করে দিলাম। দেখবেন এখানে কিন্তু সম্পূর্ণ দেখুন আমার কিন্তু নামটি শো করছে ASDR, এই অপশনটা কিন্তু দেখাচ্ছে আমার নাম, কিন্তু এই নামে কিন্তু আমি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। দেখুন এরকম কিন্তু দেখাবে। আপনারা চাইলে খুব সহজে এরকমভাবে খুব সহজে ভেরিফাই কিন্তু হয়ে গেছে আমারটা। এভাবে কিন্তু আপনারা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে বা একটু উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।